বউকে দেওয়ার জন্য শিউরি পুরসভার আমার ভালোবাসা শিউরি লেখার মাঝের ল্যাব চিহ্ন চুরি করেছিল এক যুবক কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগেই ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই ল্যাব চিহ্ন ধরা পড়ার পর শিউরি থানার পুলিশকে জানালো যুবক শেষে মানবিক পুলিশ আর শিউরি পুরসভার চেয়ারম্যান ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন এক গুচ্ছ গোলাপ থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনো দিনও কোনো কারণেই চুরি করবে না কি আর করে পুলিশ কাগজে কলমে সই করিয়ে ছেড়ে দেওয়া হলো যুবককে ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতের শিউরি পৌরসভার চেয়ারম্যান শিউরি থানায় অভিযোগ জানায় শিউরি শহরের সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসার শিউরি লেখা এলইডি বোর্ড থেকে হটি চুরি গিয়েছে তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে পুলিশের জেরা এই যুবক স্বীকার করে পঁচিশ তারিখ বড়দিনের রাতে শিউরিতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভচিহ্নটি চুরি করেছিলেন কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায় সব শুনে পুলিশ আর শিউরি পুরসভার চেয়ারম্যানই এক গুচ্ছ গোলাপ কিনে এনে দিলেন ওই যুবককে থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে ওই গোলাপ তুলে দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনো দিনও কোনো কারণে চুরি করবে না রাজনীতির জীবনে রকম ভালোবাসার জন্য চুরি তিনি দেখেননি জানালেন শিউরি পুরসভার চেয়ারম্যান দাও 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 দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও

গোলাপ ফুলটা কারা দিল গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে গোলাপ ফুলটা তো স্যাররা বড় স্যার নে তুমি কি করলে ওটা এটা আমি বোকে প্রপোজ করলাম ঠিক আছে তো ওই লাভ চিহ্নটা চুরি করেছিল কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দেব বলে ওই লাভটা চুরি করেছি আমিই করেছি ঠিক আছে ঠিক আছে তোমার নাম কি আমার নাম বাপন বাদ্যকর ঠিক আছে কোথায় বাড়ি তোমার গ্রাম কোড়াপুকুর পোস্ট সায়ন্ডা থানা মোহনগঞ্জ জেলা বীরভূম ঠিক আছে সদর সিউড়ি ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরে যে হাউসের সামনে আই লাভ সিউরির যেটা চুরি হয়েছিল যেটা আমি কাল এফআইআর করেছিলাম তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিলো তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেস্টে কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের